তুমি যে আশা নিয়ে বাংলাদেশ ফুটবলে আসছো সেটা পূরণ হোক, আমরা তোমার সাথে আছি। আঠারো কোটি মানুষ আমরা তোমাকে ভালোবাসি। দেওয়ান হামজা চৌধুরী। বুড়ি বুড়ি টাকা, বিলাসী জীবনযাপন রিস্কে ফেলে কেউ চাইবে ফিফার একশো পঁচাশি নম্বর দলের হয়ে প্রতিনিধি করার? তাও যদি হয় একজন দুনিয়ার সেরা লিগ প্রিমিয়ার লিগে খেলোয়াড়। তবে লাইফের টাকা আর বিলাসী জীবনই সব কিছু নয়, কখনো কখনো মাতৃভূমি সব কিছু, দেশের মানুষের ভালোবাসা সব কিছু, সেটাই করে দেখিয়েছেন হামজা চৌধুরী। তবে এদেশের রাজনৈতিক যে সিস্টেম, তাতে হামজা চৌধুরী ক্যারিয়ারের শেষে সবার মধ্যমণি হয়ে বিদায় নিতে পারবে কিনা সেখানে আমার যথেষ্ট সন্দেহ আছে। প্রকাশ্য না বললেও বিদেশ ছেড়ে এসে দেশের যাচ্ছি গায়ে জড়ানোর জন্য বরং একসময় আফসোস করতে হতে পারে। যার জ্বলন্ত উদাহরণ বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু এনে দেওয়ার পরও শেষ পরিণতি হয়েছিলেন সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ কিংবা মুশফিকুর রহিমের উদাহরণ ছাড়া আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ নয়। যে কোনো সময় মাথা থেকে পাতালে ফেলতে আমরা এক বিন্দু ভাবি না। তবে আমরা চাই হামজার সাথে যেন এমন কিছু না হয়।